শিবের মাথায় জল ঢালাকে নিয়ে আবারও চমকপ্রদ গান গেয়ে ভাইরাল শীতলকুচির যুবক গোপাল বর্মন। এবারেও মানুষের মন জয় করে নিল শীতলকুচির প্রত্যন্ত এলাকা ফুলবাড়ির যুবক ভাইরাল গোপাল। তার এই ধর্মীয় মন মাতানো গানটি দেখা যাবে জি ক্যাপসুল গোপাল ইউটিউব চ্যানেলে। চলছে শ্রাবণ মাস, আর হিন্দু ধর্মে শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসকে দেবাদিদেব শিবের মাস ধরে নেওয়া হয়। পুণ্যার্থীরা শ্রাবণ মাসের প্রতি সোমবার ব্রত পালন করেন এবং শিবের মাথায় জল ঢালেন। গঙ্গা বা দুধ জল ঢালেন শিবের ভক্তরা। বিশ্বাস আছে যে এই মাসে শিবকে ডাকলে তিনি ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন। শীতলকুচির যুবক গোপাল বর্মনের প্রেম বিরহের গান ইতিমধ্যে ভাইরাল নেট দুনিয়ায়। এবারের ভোলেবম ভিডিও গানটিতে অভিনয় করেছেন গোপাল বর্মন, অর্পিতা বর্মন, বৃষ্টি কৃষ্ণ, রোহিত দীপক। মিষ্টি মধুর গানটি লিখেছেন এবং সুর দিয়েছেন গোপাল বর্মন নিজেই। গেয়েছেন শীতলকুচির পঞ্চারহাটের আর এম রিঙ্কু খান। গোপাল বর্মন বলেন, শ্রাবণ মাস উপলক্ষে শিবের মাথায় জল ঢালাকে নিয়ে শিব ভক্তদের জন্য একটি ধর্মীয় মন মাতানো গান নিয়ে আসি। জি ক্যাপসুল গোপাল ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারবেন। আশা করি সকলেরই ভালো লাগবে। গানটি শোনার আমন্ত্রণ জানায় গোপাল বর্মন এবং তার সঙ্গীরা।
বৃষ্টি পরে টাপর টুপুর ধরো মাথায় ছাতা, এই দুনিয়ায় বাবার নাম আছে বুকে গাথা। Bomb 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 bomb.
নমস্কার বন্ধুরা, এই শ্রাবণ মাসের উপলক্ষে আমি আবার একটা সুন্দর হর হর মহাদেবের, যাকে বলে বাবার মাথায় জল ঢালতে একটা নতুন গান নিয়ে আসছি। তোমরা সবাই গিয়ে দেখো জি ক্যাপসুল গোপাল ইউটিউব চ্যানেলে। আর গানটা খুব সুন্দর লাগবে আশা করি তোমাদের। আর শ্রাবণ মাসে যারা জল ঢালতে যাবেন বাবার মাথায়, তারা গানটা একটাবার হলে শুনবেন, খুব ভালো লাগবে তোমাদের। পাশে থাকবেন, এইরকম করে আমাদেরকে ভালোবাসা দেবেন যাতে পরবর্তী কাজগুলো ভালো করতে পারি। যাও গিয়ে গানটা সবাই দেখো, আশা করি সবাইকে ভালো লাগবে। নমস্কার।